বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominul's teaching home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন ও সামষ্টিক নির্দেশিকা দু হাজার চব্বিশ বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সম্পর্কে আলোচনা করা হবে। মূলত এই ভিডিওটি দ্বারা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষাটা যে কেমন হবে বা কীরূপভাবে নেওয়া হবে সেই বিষয়টি আলোচনা করা হবে। পাশাপাশি এই ভিডিওর শেষ অংশে আমরা একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাড়তি কথা না বাড়িয়ে তাই চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। বোর্ড কর্তৃক প্রদত্ত বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রমের অধ্যায়সমূহ অভিজ্ঞতা আকারে বর্ণনা করা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক এক থেকে পাঁচ পর্যন্ত, অর্থাৎ পাঁচটি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সিলেক্ট করা হয়েছে। এই পাঁচটি অধ্যায়ের নাম হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের ইতিহাস জানার উপায়, দুই সামাজিকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, তিন বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ, চার সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, পাঁচ সম্পদের উৎপাদন ও সমতার নীতি। তোমরা যদি খেয়াল করো দেখতে পাচ্ছ যে এই অধ্যায়গুলোর পৃষ্ঠা পাশে বর্ণনা করা হয়েছে। তোমাদের প্রত্যেকের উচিত হবে বার্ষিক পরীক্ষার যে সিলেবাসটি তোমাদের প্রতিষ্ঠান কর্তৃক নেওয়া হচ্ছে সেই সিলেবাসটুকু সম্পূর্ণ করা, তাহলে তোমাদের পরীক্ষার প্রত্যেকটি প্রশ্ন তোমাদের পড়ার ভিতরেই আসবে। এই মূল্যায়ন কাঠামো দুইটি অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশে শিক্ষণকালীন মূল্যায়ন, দ্বিতীয় অংশে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট। প্রশ্নের ধারা ও মান বন্টন সামষ্টিক মূল্যায়ন।
অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর একশো, অর্থাৎ এই একশো মার্কের পরীক্ষার বর্ণনা দেয়া রয়েছে, যেটা তোমাদের লিখিত আকারে দিতে হবে। প্রশ্নের ধরন বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ ও এক কথায় উত্তর, মোট পঁচিশটি থাকবে, এক মার্ক করে মোট নাম্বার এখানে পঁচিশ মার্ক। এর জন্য সময় থাকবে তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশ দুগুণি বিশ মার্ক যেখানে থাকবে। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না এমন প্রশ্ন তিনটি অ্যান্সার করতে হবে, থাকবে তোমাদের পাঁচটি, পাঁচটির ভিতর তিনটি অ্যান্সার করতে হবে, তিন পাঁচা পনেরো মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে সাতটি, সাতটির মধ্যে পাঁচটি অ্যান্সার করতে হবে, প্রত্যেকটি আট মার্ক এবং দুটি করে অংশে বিভক্ত থাকবে, পাঁচ আটা চল্লিশ মার্ক। এই প্রশ্নের দুটি করে যে অংশ থাকবে, ক অংশের মার্ক হবে তিন এবং খ অংশের মার্ক হবে পাঁচ। এখানে সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট, মোট সময় হচ্ছে তিন ঘন্টা, মোট মার্ক হচ্ছে একশো। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন তোমাদের তিনটি অংশে ভাগ আছে, দশ দশ এবং দশ মার্ক, অর্থাৎ এটা তোমাদের শ্রেণী শিক্ষক তোমাদের সাথে আলোচনা করে এই পরীক্ষাটা নেবে। ব্যবহারিক কাজ থাকবে, কিছু প্র্যাকটিক্যাল কাজ থাকবে, কিছু গ্রুপ ওয়ার্ক থাকবে, কিছু ছবি অঙ্কন এবং কিছু প্রতিবেদন উপস্থাপন টাইপের প্রশ্নের অ্যান্সার করা লাগবে। একটি এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রের আলোকে এই বিষয়ে আপনি স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, অর্থাৎ তোমাদের শ্রেণী শিক্ষককে নির্দেশ করা হচ্ছে, কোনো ক্রমেই প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী বহু নির্বাচনী প্রশ্ন, পূর্ণমান পনেরো মার্ক। এক নম্বরে বলা হয়েছে মানুষ, সমাজ ও সংস্কৃতির গঠন রূপান্তরের আরও তথ্য কিভাবে জানা যায়? তাম্র শাসন থেকে, অর্থাৎ ক নম্বর হবে উত্তর। দুই নম্বরে বলা হয়েছে প্রত্নতাত্ত্বিক উৎস কোনটি? দুই নম্বরের উত্তর হবে খ, চর্যাপদ। ছয় নম্বরে বলা হয়েছে মিশরীয় সমাজে উচ্চ শ্রেণীর অবস্থান করতেন কারা? ছয় নম্বরের উত্তর হবে পুরোহিত। সাত নম্বরে বলা হয়েছে নাগরিক নারীদের অত্যন্ত সীমিত অধিকার ছিল কোন সভ্যতায়? তবে মিশরীয় ও এশীয় সভ্যতায়। তিন নম্বরে বলা হয়েছে নিচের কোনগুলো সামাজিক সংস্কৃতির ইতিহাসের উৎস? এটার উত্তর হবে খ, মৃৎপাত্র, মাটির পাত্র, পোড়ামাটির ফলক, শিলালিপি, এইগুলা। আট নম্বরের প্রশ্ন বলা হয়েছে সামিন ডকুমেন্টারি জার্নাল পড়ে জানতে পারল পৃথিবীর এমন একটি বায়াম আছে পৃথিবীতে, অর্থাৎ পৃথিবীর মধ্যে এমন একটা বাস্তুতন্ত্র আছে যেখানে স্থায়ীভাবে হিমায়িত মাটির স্তর বিদ্যমান। সামিনের জানা বায়োমটি তুন্দ্রা বায়োম। নয় নম্বরে বলা হয়েছে ডাউকি ফল্টের বৈশিষ্ট্য কোনটি? নয় নম্বরের উত্তর খ, বাংলাদেশের ভূমিকম্পের ঝুঁকিতে আছে। চার নম্বরে বলা হয়েছে গঙ্গারিডাই রাজ্য ছিল, উত্তর হবে গ, গঙ্গা নদীর দুই স্রোতাধার স্রোতধারার মধ্যবর্তী ভূভাগ। এরপরে নয় নম্বরে বলা হয়েছে, নয় নম্বরের উত্তর আমরা অলরেডি বলেছি, খ নম্বর উত্তর। তারপর দশ নম্বরে বলা হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী এরা দেশের দক্ষিণ পূর্ব অংশে শিক্ষা সফরে গিয়ে দেখল সেখানে বন থেকে আরোহিত উদ্ভিদের ওপর ভিত্তি করে একটি কাগজের মিল প্রতিষ্ঠিত হয়েছে। কাগজ মিলটির কাঁচামাল হবে বাঁশ। ক নম্বর উত্তর। পাঁচ নম্বর প্রশ্নের এমসিকিউ আগে একটি উদ্দীপক দেওয়া আছে, নিচের প্রেক্ষাপটটি পড়ো এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। সৌরভ অষ্টম শ্রেণীর ছাত্র। সে তার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই পড়ে জানতে পারল যুক্তরাষ্ট্রের একজন বিখ্যাত মানবতাবাদী নেতা সারা জীবন বৈষম্য বিরুদ্ধে লড়াই করে গেছেন গেছেন। সে আরও জানল তিনি এই লড়াইয়ে ধারণা পেয়েছেন ভারতীয় উপমহাদেশের একজন বিখ্যাত রাজনীতিবিদ থেকে। প্রেক্ষাপটে ভারতীয় উপমহাদেশের বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন পাঁচ নম্বরের উত্তর মহাত্মা গান্ধী। নিচের প্রেক্ষাপটটি লক্ষ্য করো, এগারো ও বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। এ নম্বর বায়োমের অবস্থান পঞ্চাশ ডিগ্রি থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশ। বি নম্বর বায়োমের অবস্থান উত্তর গোলার্ধের দশ ডিগ্রি থেকে বিশ ডিগ্রি অক্ষাংশ। সি নম্বর বায়োমের অবস্থান বিষুবরেখার উত্তর বা দক্ষিণে দশ ডিগ্রি অক্ষাংশ। এগারো নম্বর প্রশ্ন বলা হয়েছে এ বায়োমটি চিহ্নিত গড় বৃষ্টিপাত কত, অর্থাৎ পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি অক্ষাংশে গড় বৃষ্টিপাত কত, এটা হবে পঁচাত্তর সেন্টিমিটারের উত্তর গ। প্রেক্ষাপট বি ও সি উদ্ভিদ দুটির বৈশিষ্ট্য। বারো নম্বরের উত্তর হবে নিরক্ষীয় ক্রান্তীয় নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে গাছপালা বায়ুমণ্ডলের থেকে যতটুকু বায়ুমণ্ডলে যতটুকু কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয় তার চেয়ে বেশি পরিমাণ শোষণ করে, করাই হলো কার্বন সিঙ্ক। এরপর চোদ্দ নম্বরে বলা হয়েছে তুন্দ্রা বায়োমের বৈশিষ্ট্য হলো তাপমাত্রা কম, শীতকাল দীর্ঘ, জীবের উৎপাদনকাল সংক্ষিপ্ত। পনেরো নম্বরে বলা হয়েছে বৈষম্য দূর করার জন্য প্রতিটি মানুষকে ড্যাশ গ্রহণের সমান সুযোগ প্রদান করতে হবে, এটা হচ্ছে পণ্য বা সেবা গ্রহণের। এক কথায় উত্তর তোমাদের এমন দশটি থাকবে, প্রত্যেকটাই এক মার্ক করে তোমাদের থাকবে। এমন প্রশ্ন দেওয়া থাকবে দশটি, দশটি অ্যান্সার করতে হবে। এক নম্বরে বলা হয়েছে বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লিখো। এক নম্বরের উত্তর হবে তাম্রলিপি। দুই নম্বরে বলা হয়েছে যৌতুক প্রথা বন্ধ করো গল্পে কার বিয়ে ঠিক হয়েছিল, এটা হবে তারাবু। তিন নম্বরে বলা হয়েছে শিল্প বিপ্লবের সূচনা হয় কোথায়? তিন নম্বরের উত্তর হবে ইংল্যান্ড। চার নম্বরে বলা হয়েছে সরকার সরকারের অঙ্গ বা বিভাগ কয়টি? এটার উত্তর হবে তিনটি। পাঁচ নম্বরে বলা হয়েছে তিনশো পঁয়ষট্টি দিন দিনে বছর গণনা শুরু হয় কোন সভ্যতায়? এটি হবে মিশর। ছয় নম্বরে বলা হয়েছে ভাস্কো দা গামা কে ছিলেন? ইনি ছিলেন পর্তুগিজ।
সাত নম্বরে বলা হয়েছে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে বাংলাদেশের উপকূলীয় তটরেখা দৈর্ঘ্য কত কিলোমিটার? সাত নম্বরের উত্তর হবে সাতশো দশ কিলোমিটার। আট নম্বরে বলা হয়েছে এক নটিক্যাল মাইল সমান কত মিটার? আঠারোশো বাহান্ন মিটার হবে। নয় নম্বরে বলা হয়েছে বর্তমানে সমুদ্র সুন্দরবনে কত প্রজাতির মাছ পাওয়া যায়? একশো বিশ প্রজাতির মাছ পাওয়া যায়। বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? সতেরো পয়েন্ট শূন্য চার শতাংশ। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের এমন দশটি, যার উত্তর করতে হবে প্রত্যেকটিতে দুই মার্ক করে থাকবে। তোমরা প্রয়োজনে এটি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এবং তোমাদের শ্রেণী সংখ্যক শিক্ষকের নিকট এই প্রশ্নগুলো আলোচনা করতে পারো। রচনামূলক প্রশ্নে তোমাদের পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, যদি বা এখানে তিনটে শো করছে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এমন প্রেক্ষাপটবিহীন অর্থাৎ উদ্দীপক থাকবে না এমন প্রশ্ন থাকবে। পাঁচটির ভিতর তোমাদের তিনটি অ্যান্সার করা লাগবে এবং উদ্দীপক দেওয়া আছে এমন প্রশ্নে তোমাদের মার্ক থাকবে চল্লিশ। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন বলতে তোমাদের সাতটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এই প্রত্যেকটি প্রশ্নে আবার ক এবং খ বিভাগ থাকবে। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর একটি উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের প্রেক্ষাপট দুইটা, এক নম্বর প্রেক্ষাপট এবং দুই নম্বর প্রেক্ষাপট উদ্দীপক হিসেবে দুইটা প্রশ্ন করা হয়েছে, ক নম্বর ও খ নম্বর। ক নম্বরের মার্ক হচ্ছে তিন, খ নম্বরের মার্ক হচ্ছে পাঁচ, এইভাবে আট মার্ক। দুই নম্বর প্রেক্ষাপট দুইটা দেওয়া আছে, ক প্রেক্ষাপট এক এবং প্রেক্ষাপট দুই, এই আকারে সাজানো আছে। তোমরা চাইলে এই প্রশ্নগুলো একসাথে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তাইলে তোমাদের প্রশ্ন সম্পর্কে একটা ধারণা থাকবে। এইভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। এরপরে প্রেক্ষাপট তিন, তিন নম্বর প্রশ্নে প্রেক্ষাপট এক, প্রেক্ষাপট দুই আকারে প্রশ্ন সাজানো হয়েছে দুইটা। চার নম্বরে সাজানো হয়েছে এভাবে প্রেক্ষাপট এক দুই। পাঁচ নম্বরে সাজানো হয়েছে প্রেক্ষাপট এক এবং প্রেক্ষাপট দুই আকারে দুটো প্রশ্ন সাজানো হয়েছে। ক নম্বরের মার্ক থাকবে তিন, খ নম্বরের মার্ক থাকবে পাঁচ। এভাবে পাঁচটি প্রশ্ন সাজানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মূল প্রশ্নে তোমাদের দুইটা অপশনাল থাকবে, তোমরা চাইলে সেখান থেকেও করতে পারবে। এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।